আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন সুন্দর একটা বাড়ির পাশাপাশি সুন্দর একটা স্কিন নিয়ে আসলাম সবাদের সামনে। আর আজকে আমার পক্ষ থেকে, gaming with Atik খানের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র রমজানুল মোবারক। সকলকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সকলেই সুস্থভাবে সহিভাবে রমজানের প্রত্যেকটা রোজা আপনারা পালন করতে পারেন সেই দোয়াই আমি করি। আর হচ্ছে আজকে দেখেন শ্যামলী এই স্লিপার কোচের এই বাস স্ক্রিনটা আপনাদের কিন্তু ফ্রিতে আমি রিলিজ করে দিচ্ছি। এই স্ক্রিনটা দীর্ঘ অনেকদিন আগেই কিন্তু রিলিজ হয়েছে। স্ক্রিনটা খুবই পুরাতন আর কি, আমরা পাবলিশ করতে একটু লেট করেছি। যাই হোক, যারা যারা স্ক্রিনটা যাদের যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। যদিও এটার কোনো রিকোয়েস্ট আমাদের কাছে নাই, রিকোয়েস্ট ছিল না, যার কারণে আর কি আমরা এটা এমনিতে বানাইছি আর কি। আর এই স্ক্রিনটা না ওইরকম আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। যাই হোক, স্ক্রিনে যেহেতু আমরা কষ্ট করে বানাইছি সেই সুবাদে আপনাদের কাছে আমরা কিছু অবশ্য হ্যাঁ আশা করতে পারি, যেমন হচ্ছে একটু লাইক কমেন্ট আপনাদের কাছে আশা করতে পারি। তো যাই হোক, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যাদের যাদের এই স্ক্রিনটা প্রয়োজন থাকে, প্রয়োজন আছে, যাদের যাদের লাগবে তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে ভিডিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।